Hey hello and what's up guys, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা এই মিগনাইট এইচ ইভেন্টের এই নামুনিটা বের করব, যে নামে না হাইটা হাইটা একটা যে ছিল ওইটারই সেম টু সেম এইটা এটা বের করব। ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ করে তোমরা যদি এই ইভেন্ট থেকে মানে ই বের করতে চাও, স্কিপ করে করে মারবা, ঠিক আছে? স্কিপ করে করে মারলে তোমার কম ডায়মন্ডে বেরিয়ে যাবে, এই ইভেন্টটা ফুল কমপ্লিট হয়ে যাবে। দেখো আমি স্পিন মারতাছি মারতাছি, এখন নিরানব্বই ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি দেয় আমাদের। ভাই দিয়ে দিস, ভাই দিয়ে দিস, ছি ভাই এগুলা কি দিয়েছে। এখন দেখা যাক কি দেয়। এবার মারানোর টাইমে স্কিপ করে মারবো, স্কিপ করে মারতে টাইমে আমাদের ভালো মানে ভালো কিছুই দেয়। এখন দেখা যাক কি দেয়। বাহ, মিগনাইট এইচ ইভেন্টের লুট বক্সটা আমাদের দিয়ে দিয়েছে। এখন আবার একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি দেয়। আর একটু স্কিপ করে নিই, দিয়ে দিস ভাই, দিয়ে দিস। এখন ভাই না দিলে আমাদের চারশো নিরানব্বই আরও ডায়মন্ড। আরে ভাই দিয়ে দিছে, কংগ্রাচুলেশনস, দিয়ে দিছে আমাদের মিগনাইট এইচ ইভেন্টের সেই নামুনিটা। দেখতেই তো পারলে গাইস, আমাদের কত কম ডায়মন্ডে এই নামুনিটা বের হয়ে গেল। তোমরা সবাই এইভাবে স্কিপ করে করে মারবা, ইনশাল্লাহ তোমাদেরটাও বের হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও।